মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আজকের আপডেট। সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটি সমস্ত শিক্ষক ভাই বোনদের জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো, আজকে 18ই মার্চ রোজ শনিবার শিক্ষক সমিতির সভা অনুষ্ঠিত হয়। তো বন্ধুগণ, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের ব্যাপারে আজকের এই বিষয়গুলি আমরা আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের ঘোষণা চায় শিক্ষক সমিতি। এটি আজকে শনিবার 18ই মার্চ 2023 আপডেট হয়েছে। এখানে বলা হচ্ছে অবিলম্বে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবি জানিয়েছেন শিক্ষক নেতারা। এ দাবিতে শিক্ষক মহাসমাবেশ করেছে বাংলাদেশ শিক্ষক সমিতি বাসিস। শনিবার 18ই মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, মানুষ গড়ার কারিগর এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকরা আজ অবহেলিত। সারা দেশে 5 লক্ষাধিক বেসরকারি শিক্ষকের হৃদয়ে রক্তক্ষরণ চলছে। আমরা চেয়েছিলাম জাতীয়করণ, উল্টো আমাদের বেতন থেকে অতিরিক্ত 4% কর্তন করা হয়েছে। তারা বলেন, আমরা সরকারি বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত, কিন্তু এমপিওভুক্ত। বেতনের পরিবর্তে আমরা অনুদানপ্রাপ্ত। এটা যেন এমন, আমাদের রাইফেল আছে, গুলি নাই। আমরা ভারবাহী, ফলভোগী নই। সরকারি চাকরিজীবীরা মাসের 1 তারিখে বেতন পেলেও আমাদের অনুদান কখন আসবে তার কোনো ঠিক নেই। মহাসমাবেশে শিক্ষক নেতারা আরও বলেন, সরকারি চাকরিজীবীরা শতভাগ উৎসব ভাতা পেলেও আমরা পাই সিকি ভাগ। শিক্ষক সমাজ বেরসিক, তাই শ্রান্তি বিনোদন ভাতা দুঃস্বপ্ন। বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা, চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা, যা বিশ্বের ইতিহাসে বিরল। এ অবস্থায় শিক্ষার মান উন্নয়নে দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করে 5 লক্ষাধিক শিক্ষকের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা। তো বন্ধুগণ, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অতি ধৈর্য সহকারে দেখলেন এবং আজকের এই জাতীয়করণের আপডেট সম্পর্কে অবশ্যই অবগত হলেন যে বাংলাদেশ শিক্ষক সমিতি অতি সত্বর মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণের জন্য আন্দোলন করছেন এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করে 5 লক্ষাধিক শিক্ষকের দাবি মেনে নিতে সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন। সেই সাথে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।